আমাদের টাঙ্গাইলের সেই ছোট বাসালিয়া সেনবাড়ি আমরা যাচ্ছি। মাঝখানে দেখা যাচ্ছে একটা মুরব্বী চাচা গ্রামের ঐতিহ্য ধরে রাখার জন্য চেষ্টা করতেছে, ধর্মজাল দিয়ে মাছ ধরার চেষ্টা চালাচ্ছে। মাছ আসে নাই, চাচা খুব হতাশ। তবে এই বিলটাই হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকায়। তো এখানে যেহেতু সবাই আসে ঘুরতে, কারণ বিলটা অনেক বড় একটা বিল, তো এখানে অনেকেই ঘোরার জন্যও আসে। তবে আমরা মেন যে পয়েন্টটাতে সেখানে চলে আসছি আপনাদের দেখানোর জন্য, কারণ যেহেতু এখানে ১০০ টাকায় সারাদিন আপনারা ভ্রমণ করতে পারবেন। ভ্রমণ করার পাশাপাশি এখানে পাবেন সবুজের ফুচকার দোকান এবং ফাস্টফুড বলা হয়। এখানে আপনারা সব ধরনেরই ফুচকা, বেলপুরি থেকে শুরু করে চটপটি, ঝালমুড়ি, চিকেন বিরিয়ানি, নান রুটি সবই আপনারা পাবেন। মাংস পিঠাও রয়েছে এখানে, কাটিও রয়েছে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ হতে বেরিয়ে থাকবেন। আল্লাহ হাফেজ।